জয় রামকৃষ্ণ। Radio story নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেলাম। আজকের radiostory গল্পের নাম আমাদের মহিলাটি এত চিৎকার করছে কেন। আমরা আগের রেডিও স্টোরিতে অর্থাৎ গতকাল আমরা পড়েছিলাম যে রয়্যাল বেঙ্গলের হাড়। আজকে আমরা আগামী পর্বে ফিরে এসেছি radiostory, অর্থাৎ এখানে আমাদের স্টিল ভিডিও থাকবে। এই গল্পটি আমরা সম্পূর্ণ অডিও আকারে প্রকাশনা করব। এখানে আমাদের শুধুমাত্র গল্প অর্থাৎ অডিও থাকবে। আজকের গল্পের নাম মহিলাটি এত চিৎকার করছে কেন। আমাদের RkM Rimi ইউটিউব চ্যানেলের মাধ্যমে গল্পটি পরিবেশনা করছি। এখন আমরা চা কফি খেতে খেতে অথবা বাড়ির লোকের সাথে গল্প করতে করতে কানে হেডফোন দিয়ে আমরা শুনতেই পারি আজকের radiostory মহিলাটি এত চিৎকার করছে কেন। ভদ্রমহিলা তখন কান্না আর ক্রোধ মিলিত স্বরে চিৎকার করছেন,
লজ্জা করে না এ সময় আমাকে সহানুভূতি দেখানোর নাটক করতে? কে চাই আপনার সহানুভূতি? আপনি আমার স্বামীর প্রতি কি আচরণ করেছেন আমি কি ভুলে গেছি?
বলতে বলতে হঠাৎ প্রশান্ত আচার্যকে দেখে ভদ্রমহিলা থমকে গেলেন। অস্ফুট বললেন,
প্রশান্ত।
তারপরে ঝরঝর করে কেঁদে ফেললেন। আমরা খানিকটা অস্বস্তিতে পড়লাম তো বটেই। প্রশান্তবাবু ভদ্রমহিলার সামনে গিয়ে দাঁড়িয়ে নরম গলায় বলল, মাসিমা, সুমন্ত মাস্টারের স্ত্রী এবার চোখ মুছে আমাদের দিকে তাকালেন। তারপর প্রশান্তবাবুকে বললেন, স্কুলের সেক্রেটারি যোগেন অধিকারী এসেছিল আমায় সহানুভূতি জানিয়ে কিছু টাকা দিতে, কিন্তু আবার ঘেন্না হলো ওদের টাকায় হাত দিতে।
মাসিমা, প্রশান্তবাবু কি যেন বলতে চাইল, তার আগেই মাস্টারমশাইয়ের স্ত্রী বললেন, আমি কি ভুলে গেছি ওরা আমার স্বামীর সঙ্গে কি ব্যবহার করেছে? স্কুল কমিটির অন্যায়ের বিরুদ্ধে উনি প্রতিবাদ করেছিলেন বলে কমিটি আমার স্বামীকে কম হেনস্থা করেছে, দুই মাসের জন্য সাসপেন্ড পর্যন্ত করেছে, শেষ পর্যন্ত ছাত্রদের চাপে। কিন্তু মাসিমা, মাস্টার মশাইয়ের মতো মানুষকে কি এভাবে মারতে পারে বলতে পারেন? হঠাৎ পাশ থেকে মেঘনাদ প্রশ্ন করল। হ্যাঁ, ওরাই মেরেছে। বলতে বলতে থমকে গিয়ে মেঘনাথের দিকে তাকিয়ে বললেন, কিন্তু তুমি কে বাবা? ঠিক চিনতে পারলাম না। আমার বন্ধু মাসিমা, প্রশান্ত আচার্য বলল। এরপর সুপত্য মাস্টারমশাইয়ের স্ত্রী কিছু বলার আগে মেঘনাদ জিজ্ঞাসা করল, মাসিমা বলতে পারেন মাস্টারমশাই শেষবার কখন বাড়ি থেকে বেরিয়েছিলেন? দিন তিনেক আগে। হ্যাঁ, আমার মনে আছে। রাতের খাওয়া সেরে আমরা শোয়ার উদ্যোগ করছি, কে যেন বাইরে থেকে মাস্টারমশাইকে বলে ডাকলো, মাস্টারমশাই বলেই ডাকলো। উনি ডাক শুনে বাইরে বেরিয়ে একটু বাদেই ফিরে এসে বললেন, নমিতা, আমি একটু বেরোচ্ছি, আজ রাতের মধ্যে নাও ফিরতে পারি, কাল সকালের মধ্যে ঠিক ফিরে আসব। ঠিক সেই যে বাবা গেল আর ফিরল না। তারপর তো বলতে বলতে উনি কান্না ঢাকতে ঢাকতে দু চোখে আঁচল চাপা দিলেন। সে রাতে ওকে যারা ডেকে নিয়ে গিয়েছিল তাদের কাউকে কি আপনি চিনতে পেরেছেন? মেঘনাথের পরের প্রশ্ন। না বাবা, অন্ধকারে শুধু গলা শুনেছি, চিনতে পারিনি। গলার স্বর চেনা মনে হয়েছিল। না, সারা রাত কত লোকই তো ওকে ডাকতে আসতো, সকলের কণ্ঠস্বর আমার মনে নেই। তবে যারা ওকে মেরেছে নিশ্চয়ই ওর উপরে আক্রোশ ছিল। উনি অত বড় সরল স্বভাবের ছিলেন, শত্রুমিত্র চিনতে পারতেন না। বলতে বলতে এবার ডুকরে কেঁদে উঠলেন মাস্টারমশাইয়ের স্ত্রী। রীতিমতো ভারাক্রান্ত মন নিয়ে ফিরছিলাম আমরা তিনজন। সত্যি এমন একজন সৎ মাস্টারমশাইয়ের মতো মানুষকে কে খুন করতে পারে? কি লাভ তার? তবে কি স্কুল কমিটির কোনো অন্যায় সিদ্ধান্তের প্রতিবাদ করেছিলেন বলেই?
আজ সমাজটা কি অবস্থায় এসে দাঁড়িয়েছে, ছোটখাটো শত্রুতাকেও মানুষ মানুষের কত ক্ষতি করতে পারে, সেটাই মনে ভাবছিলাম। প্রশান্ত বাবুদের বাড়ির সামনে পৌঁছে দেখলাম প্রশান্ত বাবুর কাকা গোবিন্দ আচার্য স্থানীয় থানার পুলিশ ইনচার্জ বিক্রম ঘোষের সঙ্গে কথা বলছেন। আমাদের দিকে ভাইপোর দিকে তাকিয়ে বললেন,
হরে কৃষ্ণ, তোরা বুঝি সুমন্ত মাস্টারের স্ত্রীর সঙ্গে দেখা করে এলি? খুব ভালো করেছিস। হরে কৃষ্ণ। ওর এই বিপদে আমাদের সকলের ওর পাশে থাকাই দরকার।
ওকে এভাবে মেরে কার যে কি লাভ হলো, কার কি লাভ হলো না, তা তো আমাদের মতন আম পাবলিক বুঝতেও পারছে না। প্রশান্তবাবু বুঝবে, একমাত্র যার স্বার্থ আছে সে, বিক্রম ঘোষ বললেন।
হরে কৃষ্ণ,
এ তো ঠিক কথা। গোবিন্দ আচার্য একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, কৃষ্ণের লীলা কি বুঝতে পারা যায়? এর মধ্যে আর কৃষ্ণকে টানবেন না কাকা, প্রশান্ত আচার্য বলল। গোবিন্দবাবু কি একটা বলতে যাচ্ছিলেন, তার আগেই মেঘনাথ পুলিশ অফিসার বিক্রম ঘোষকে প্রশ্ন করল, এর মধ্যে প্রাণনাথের কোনো সন্ধান পাওয়া গেল? না মশাই, তবে সে নিজেই এখন পুলিশের সন্দেহ তালিকায়, বিক্রম ঘোষ বললেন। কেন? জিজ্ঞাসা না করে পারলাম না তাই। কারণটা তো ভেরি ইজি, তার পোশাক পরে অন্য একজন মরল, কিন্তু তাকে খুঁজে পাওয়া গেল না। ব্যাপারটা সন্দেহজনক তো বটেই। আপনার সন্দেহটা কি যদি একটু বলেন? মেঘনাথ বলল।
এই আপনার দোষ মশাই।
বিক্রম ঘোষ এবার মেঘনাথের দিকে তাকিয়ে বিরক্তভাবে বললেন,
এসেছেন বন্ধুর বাড়ি বেড়াতে, পুলিশকে এত প্রশ্ন করবার অধিকার আপনাকে কে দিল? ঠিকই তো, হরে কৃষ্ণ।
গোবিন্দ আচার্য ধোঁয়া ধরলেন, এ বাবু তোমার অনেক অনধিকার চর্চা। পুলিশের কাজের কৈফিয়ত কি পাবলিক চাইতে পারে?
হরে কৃষ্ণ। মেঘনাথ, এ তোমার ভারী অন্যায়।
মেঘনাথ কোনো জবাব দিল না, ওর ঠোঁটে চাপা কৌতুকের হাসি।
এ সময় বিক্রম ঘোষ কি যেন ভেবে মেঘনাথের দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে গোবিন্দ আচার্যকে জিজ্ঞাসা করলেন, আপনি ওনার নাম কি কি জানেন মেঘনাথ? মেঘনাথ ভরদ্বাজ নয় তো? That famous private investigator. ওনার রহস্যভেদের অনেক ঘটনাই আমার জানা। হ্যাঁ, তিনি তো কলকাতাতেই থাকেন। ওর অ্যাসিস্ট্যান্ট অর্ণব সেন, রাইট? এবার মেঘনাথ কিছু বলবার আগেই প্রশান্ত আচার্য গর্বের সঙ্গে বললেন, আপনার অনুমান যথার্থ মিস্টার ঘোষ। ভরদ্বাজ এককালে আমার ক্লাস ফ্রেন্ড ছিল, আর ইনি অর্ণব সেন। বিক্রম ঘোষ বললেন, বাইজোভ, এটা আমি অনুমান করেছিলাম প্রশান্তবাবু, কিন্তু আপনি আপনার নিরুদ্দেশ ভাইয়ের তদন্তের জন্য মেঘনাথ ভরদ্বাজকে এখানে এনেছেন, এটা ভাবতে পারিনি। এরপর কেউ কিছু বলার আগেই গোবিন্দ আচার্য বললেন, হরে কৃষ্ণ, একে পুলিশের রক্ষা নেই, তার দোসর হলো প্রাইভেট গোয়েন্দা। ইন্সপেক্টর বিক্রম ঘোষ কিন্তু এবার ডান হাতটা মেঘনাথের দিকে বাড়িয়ে দিয়ে বললেন, ঠিক সময় আপনি এসেছেন স্যার, এবার আমি অনেকটা নিশ্চিন্ত বোধ করছি। রাতটা সম্ভবত কৃষ্ণপক্ষের দ্বিতীয়া অথবা তৃতীয়া। খয়াচাঁদের আলো ছড়িয়ে আছে বাড়ির আশেপাশে, বাগানে, জঙ্গলে। ঘড়ির কাঁটায় রাত এখন খুব বেশি না হলেও জঙ্গল গড়ে নেমে এসেছে রাত নিশুতি। মাঝে মাঝে দূর থেকে ভেসে আসছে নিশাচরদের ডাক। রাতের খাওয়া সেরে আমি আর মেঘনাথ প্রশান্ত দম্পতির সঙ্গে গল্প করছিলাম। প্রশান্তবাবুর স্ত্রী স্বাতী বৌদি বলেছিলেন, বুঝলেন মেঘনাথ, ঠাকুরপো পাঁচ বছর হলো আমি বিয়ে করে এ সংসারে এসেছি, তখন থেকেই দেখছি আমার দেওর প্রাণনাথ আপন ভোলা বেহিমানি স্বভাবের। জগতের কোনো কিছুর প্রতি যেন ওর আকর্ষণই নেই। দিনরাত নদীর ধারে জঙ্গলে ঘুরে বেড়ানোই নেশা। আমি বললাম, প্রাণনাথ নাকি জঙ্গলের পশু পাখিদের ভাষাও বুঝতে পারে। আপনি বিশ্বাস করেন? স্বাতী বৌদি বললেন, আমাদের বিশ্বাস অবিশ্বাসে কি এসে যায় ভাই, ওর মনের কথা বোঝা অসাধ্য।
প্রশান্তবাবু বললেন, আমার তো মনে হয় শুধু পশু পাখি কেন, গাছপালার ভাষাও প্রাণনাথ বোঝে। তারা নিজেদের মধ্যে ভাব আদান প্রদানের করে। মেঘনাদ বলল, প্রশান্ত, তুই এ কথাটা রসিকতা করে বললি বটে, তবে তুই তো জানিস গাছপালাদেরও প্রাণ আছে, এমনকি তা মানুষের পক্ষে বোঝা একেবারে অসাধ্য নয়। প্রশান্তবাবু উত্তরে কি বলতে যাচ্ছিলেন তার আগেই দূর থেকে বাঘের গর্জন শোনা গেল। একবার দুবার সাথী বৌদি বললেন, ওগো শুনছ, বাঘের ডাক। দিন কয়েক যাবতই রাতের বেলা মাঝে মাঝেই শোনা যাচ্ছে। শুনে আমি শিহরিত হলাম, রাতে কি এখানে বাঘ টাক বেরোয় নাকি? প্রশান্ত আচার্যকে একটু চিন্তিত মনে হলো, বললেন, জঙ্গলের বাঘ তো আগে কোনো কোনো লোকালয় ঢুকেছে শুনিনি, তবে কয়েকদিন হলো বাঘের ডাক শুনছি, কিন্তু বাঘ কেউ চোখেও দেখেনি। পরদিন দুপুর নাগাদ মেঘনাদ আবার আর এক প্রশান্তবাবুকে নিয়ে জঙ্গলগড় থানায় গেল। এদিন অফিসার ইনচার্জ বিক্রম ঘোষ বেশ সম্মানেই মেঘনাদকে অভ্যর্থনা করলেন। মেঘনাদ সামনের চেয়ারে বসে বলল, একটা কথা জানতে এলাম মিস্টার ঘোষ। হ্যাঁ বলুন। এই তল্লাটে কি জঙ্গল থেকে কখনো কোনো বাঘ টাক ঢুকেছে নাকি? বাঘ? You mean Bengal tiger? Royal Bengal tiger? No, এমন রিপোর্ট তো আমায় কেউ দেয়নি। গতকাল রাতের বেলা আমরা কিন্তু সকর্ণে বাঘের ডাক শুনেছি। পাশ থেকে আমি বললাম, সকর্ণে শুনেছেন বাঘের ডাক? How it possible? Bikram Ghosh এবার একবার নাকটা চুলকে নিয়ে বললেন, অর্ণববাবু, আপনারা শহুরে মানুষ, অন্য কোথাও জন্তুর ডাক, বাঘের ডাক ভাববেননি তো? কিন্তু আমি তো এই জঙ্গলগড়েরই মানুষ মিস্টার ঘোষ, গত রাতে আমিও বাঘের ডাক শুনেছি। প্রশান্ত আচার্য বললেন, আপনিও শুনেছেন? তবে তো খবর নিতেই হচ্ছে। এ সময় ফোনটা বেজে উঠল। বিক্রম ঘোষ ফোনে ও তরফের ওসব কথা শুনে ফোন নামিয়ে বললেন, মেঘনাথবাবু, পোস্টমর্টমের রিপোর্ট তৈরি হয়ে গেছে, কি আছে রিপোর্টে জানা যাবে?
What not? Inspector Bikram Ghosh বললেন, রিপোর্ট বলছে সুমন্ত মাস্টারের মৃত্যুটা বাঘের আক্রমণে হয়নি, রীতিমতো পরিকল্পনা করে হত্যা করা হয়েছে, যাতে চেনা না যায় সে কারণে মুখটা থেতলে দেওয়া হয়েছে। বলতে বলতে একটু থেমে বিক্রম ঘোষ বললেন, কিন্তু খুনের মোটিভটা তো বুঝতে পারছি না। মেঘনাথবাবু, আপনি কিছু অনুমান করছেন নাকি? মেঘনাথ বলল, হয়তো খুনি চেয়েছে ডেড বডিটা প্রাণনাথের প্রমাণ করতে, তাই তার পোশাক পাল্টে প্রাণনাথের পোশাক পরিয়ে দিয়েছে। রাইট you রহস্যভেদী। এবার বলুন তো, এই কাজে কার লাভ সবচেয়ে বেশি? আপনি কি ভাবছেন? মেঘনাথ প্রশ্ন করে। আমি মিস্টার ভরদ্বাজ, এই কাজটা করেছে প্রাণনাথ আচার্য নিজেই। বলতে বলতে প্রশান্ত বাবুর দিকে ঘুরে তাকিয়ে বিক্রম ঘোষ বললেন, সরি প্রশান্ত বাবু, এখন আমার প্রধান কাজ আপনার ভাইকে খুঁজে বার করে অ্যারেস্ট করা। He is the murderer. কিন্তু এ কাজ কেন করবে প্রাণনাথ? প্রশান্তবাবু এবার উত্তেজিতভাবে বলে, সুমন্ত মাস্টারকে মেরে তাকে ওর নিজের পোশাক পরিয়ে জঙ্গলে ফেলে রেখে প্রাণনাথের কি লাভ? লাভ ক্ষতি তো এখনই বলা যাবে না, সেটা তদন্ত সাপেক্ষ। তবে নিজের জামা অন্যকে পরানো তার পক্ষে সবচেয়ে বেশি সম্ভব নয়। কি মিস্টার ভরদ্বাজ, আপনি কি বলেন? বললেন বিক্রম ঘোষ। আমি আর চোখে মেঘনাথের দিকে তাকালাম, ও কোনো উত্তর দিল না। তবে কি মেঘনাথ ও ইন্সপেক্টর ঘোষের সঙ্গে সহমত? প্রশান্ত আচার্য দেখলাম খুবই অস্বস্তিতে। আরও কিছুক্ষণ বাদে আমরা থানা থেকে বেরোলাম। আমাদের কারোর মুখেই কথা নেই। সেদিন রাতে খাওয়া দাওয়া সেরে আমরা প্রশান্ত আচার্যের ঘরে বসে কথা বলছিলাম। সাথী বৌদিও ছিলেন আমাদের মধ্যে। আজ বিকেলে থানা থেকে ফেরার পথে থেকেই প্রশান্তবাবুর মন মেজাজ ভালো নেই। আসলে ছোট ভাইকে উনি সত্যি খুব ভালোবাসেন। সাথী বৌদি স্বামীকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি পুলিশ অফিসারের কথায় এমন মুষড়ে পড়লে?
কেন বলো তো? আমি বলছি, ছোট ঠাকুরপো এমন কাজ করতেই পারে না, আর এমন নৃশংস কূটবুদ্ধি তার একেবারেই নেই। মেঘনাথ ঠাকুরপো, আপনি কি বলেন? মেঘনাথ কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলল, আমার মনে হচ্ছে পুরো ব্যাপারটার পিছনে একটা চক্রান্তের ছক আছে। তারপর বলল, আচ্ছা প্রশান্ত, তুই বলছিলি না সেদিন তোর ভাই প্রাণনাথ পুরনো ভাঙা জমিদার বাড়ি থেকে তুলট কাগজের লিপি আর রয়্যাল বেঙ্গলের হাড় উদ্ধার করে এনেছিল, তার পরদিন থেকেই সে নিরুদ্দেশ? হ্যাঁ মেঘনাথ। প্রশান্তবাবু বললেন, এ থেকে তোর কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে তা এখন ভাষায় বলা যাবে না। বেশ তো, তাহলে না হয় হেঁয়ালি করেই বল। না বলেও পারলাম না, তুই তো মুখে মুখে হেঁয়ালি বানাতে ওস্তাদ। মেঘনাথ বলল, বেশ তাহলে শোন। তুলট কাগজ, রয়্যাল বেঙ্গলের হাড়, তন্ত্রমন্ত্রে ষড়যন্ত্র, হদিশ মেলা ভার, প্রাণনাথের প্রাণহরণ, বিপদ এলো ঘাড়ে, তৈয়ারি এই রহস্য বেদী, ভূত ছাড়াতেও পারে। আমি হেসে বললাম, সাবাস মেঘনাথ। এতক্ষণে হাসি ফুটল প্রশান্তর, আচার্যর মুখেও হাসি। উঠে এসে মেঘনাথের হাত দুটো ধরে বলল, আর আমার চিন্তা নেই বন্ধু। পরদিন সকালে আমরা ব্রেকফাস্ট টেবিলে শম্ভু এসে প্রশান্তবাবুকে মৃদুস্বরে বলল, দাদাবাবু। কি শম্ভুদা, কিছু বলবে? হ্যাঁ, মানে একটা কথা। শম্ভু মাথা চুলকে বলল, কি কথা বলো শম্ভুদা, বলো। সাথী বৌদি জিজ্ঞাসা করলেন, হ্যাঁ মানে এখানকার বটতলায় গতকাল সন্ধ্যেবেলা একজন সাধু এসেছেন, ভোরবেলায় গিয়ে দেখি এইছি মৌনী বাবা, কিন্তু গাঁয়ের মানুষ যে যা প্রশ্ন করছে সাধু বাবা ঠিক ঠিক উত্তর বাতলে দিচ্ছে। কিন্তু শম্ভুদা, তুমি বললে মৌনী বাবা, তাহলে উত্তর বলছে কি করে জিজ্ঞাসা করি। মুখে বলছে না তো বাবু, যা বলছে সব আকারে ইঙ্গিতে। শম্ভু বলল, ও।
অল বোগাস, প্রশান্ত আচার্য বলল। না মানে আমি বলছি বৌদি, যদি মৌনী বাবার কাছে আমাদের ছোট দাদাবাবুর সম্পর্কে জানতে চাওয়া হয়, মানে এই শম্ভুদা। তুমি থামো তো, যত সব বুজরুকি। প্রশান্তবাবু এবার বিরক্তিভাবে বলে উঠল, আচ্ছা তুমি এত ক্ষেপে উঠলে কেন বলো তো? সাথী বৌদি বললেন, শম্ভুদা তো ছোট ঠাকুরপোর চিন্তাতেই ব্যাকুল, একটু বেলার দিক না হয় গিয়ে মৌনী বাবার দর্শনটাই সেরে আসি, আজ হবে না। প্রশান্তবাবু বলল, আমার আজ একবার মৌনিপুর দাউনে যেতে হবে বিজনেসের কাজে, দু একদিন বোধহয় সেখানে থাকতেও হতে পারে, এখন না বেরোলে দেরি হয়ে যাবে। সে কি গো, আগে তো বলনি। সাথী বৌদি বললেন, বলার আর সময় পেলাম কোথায়, গতকাল রাতেই আমার business manager Arindam Dutta phone করেছিল, কিছু মাল এক্সপোর্ট হবে, আমার থাকা দরকার। এরপর প্রশান্ত আচার্য মেঘনাথের দিকে তাকিয়ে বলল, মেঘনাথ, এর মধ্যে তুই তোর তদন্ত চালিয়ে যা, এমন ইমার্জেন্সি বুঝলে আমায় ফোন করিস। মেঘনাথ কোনো কথা বলে না, ও কি যেন ভাবছে। বেলা দশটা নাগাদ প্রশান্তবাবু খেয়ে দেয়ে রেডি হয়ে বেরিয়ে গেলেন। ঠিক হলো সেদিন বিকেলবেলায় আমরা মৌনী বাবার দর্শনে যাব। আমরা বলতে গেলে মেঘনাথ, আমি আর শম্ভু। সাথী বৌদি বললেন, আপনারাই ঘুরে আসুন, যা জানবার আপনাদের কাছেই জেনে নেব। যথাসময় আমরা মৌনী বাবার দর্শনে যাত্রা করলাম। আজকের আমাদের radiostory এতটাই। আগামী পর্বে আমরা জানব যে এই মৃত্যুর রহস্য করতে সাধু মৌনী বাবার কাছে গিয়ে, অর্থাৎ মৌনী বাবা যে সাধু এসেছেন সেই মৌনী বাবার কাছে গিয়ে সাথী বৌদি প্রশান্ত কি জানতে চাইল, মৌনী বাবা কি এই মৃত্যুর রহস্যের কিনারা করতে পারবেন? আগামী পর্বে আমরা ঠিক ফিরে আসছি আমাদের রেডিও স্টোরিতে। আজকের রেডিও স্টোরিটি আপনাদের কেমন লাগলো? আমরা যেন সেই যুগেই ফিরে গেলাম, শুধুমাত্র শ্রবণ শ্রবণ শ্রবণ, দেখার কিছু নেই। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই গল্পটি আপনারা আপনাদের পরিচিত জনদের শেয়ার করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, যাতে আগামী দিনে আরও ভালো radiostory আমাদের প্রিয় দর্শকবৃন্দদের আমরা উপহার দিতে পারি।
আমাদের চলার পথের অনুপ্রেরণা হলেন ঠাকুর মা স্বামীজি। তাদের কাছে আজকের রাতের সকলের জন্য মঙ্গল প্রার্থনা রইল। আজকের রাতটা আমরা বরঞ্চ একটু সাসপেন্স করে কাটাই, অর্থাৎ মৌনী বাবা কি এই রহস্যের সত্যি কিনারা করতে পারবেন? আপনার কি মনে হয়? হ্যাঁ না না, সেটা আমাদের ভাবতে হবে।